আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে রোদের আলোয় সরাসরি কবুতর আপনাকে দেখাবো, একদম ন্যাচারাল ভাই। আমি কিন্তু ভাই এডিট মিডিট করি না, অনেকে জানেন। কবুতরের মধ্যে যা আছে তাই। আর কবুতর যেই রকম বাস্তবে দেখবেন, এই আমার মোবাইল ভিডিওর মধ্যে দেখবেন, বাসায় নিয়ে পারলে আরও সুন্দর দেখবেন, কিন্তু এর চেয়ে নর্মাল দেখবেন না ইনশাআল্লাহ। তো কিছু ভালো কালেকশন আছে ভাই, অল্প কিছু কালেকশন আপনাদের দেখাবো। একজনের মিলে আছে রেস করা, একদম টপ কোয়ালিটির। আরও কিছু লাইনের কবুতর আছে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। কথা না বাড়ায় চলুন কবুতরগুলো আপনাদেরকে দেখাই। তো বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলাম মিলি দিয়া। এটা হলো নর, এটা হলো মিলি নর, রেস করা। দেখেন চোখ আর শেপ আর কালার দেখেন ভাই জিনিস। হলো চোখ, ডিম বাচ্চা করা আছে ভাই। এটা হয়তো একবার দুইবার বাচ্চা করছে। 24-এর কবুতর, বিডার কবুতর। পাখা টাকা এটা বাচ্চা নিছে, যার কবুতর ছিল। এগুলো মার্সেল। অনেক হৃষ্টপুষ্ট শক্তিশালী কবুতর। তো নটটা তিনটা রেস করা। এই হলো ভাই নটটার ব্যালেন্স ভাই, অনেক কড়া একটা জিনিস ভাই। যে নেবেন ভালো একটা জিনিস নেবেন। জোড়াটা এটা জোড়া আছে, অনেকদিন পর আমার হাতে রেস করা মিলে আসলো। তো রিং নাম্বারটা বলে দিচ্ছি ভাই, আপনারা সার্চ দিয়ে দেখেন। 16 49 52, 16 49 52। আর যার দরকার ভাই আমার কাছে বলবেন, আমি এটার স্ক্রিনশট দিয়ে আপনি রেস পয়েন্টগুলো পাঠিয়ে দিতে পারবো হোয়াটসঅ্যাপে বা ইমোতে। তো আমি শুধু কবুতরগুলো দেখাইলাম। এটা হলো নর, প্রথম নর। এটার মাদিও আছে ভাই, এটার মাদিও আছে রেস করা। তো মাদিটা 5টা রেস করা, 2টা রেজালও আছে। আর নরটা হলো 3টা রেস করা।
তো এ হলো ভাই নটটা, সাইডা দেখাইলাম নটটা। এবার এটা জোড়াটা দেখাই, এটার মাদি আছে। তো এটা হলো দ্বিতীয় নাম্বার কবুতর, ওইটার মিলিটার জোড়া। দেখেন চোখটা কি ভাই। আচ্ছা, চোখগুলো সব স্পষ্ট দেখতে পারবেন, যেহেতু রোদের মধ্যে করতেছি। এ হলো মাদিটার চোখ। আর পাখা দেখার কিছু নাই, পাখাটা ভাই কাইটা বাচ্চা নিছে। তো ব্যালেন্সটা আপনাদেরকে দেখাই দিই। এ হলো মাদিটার ব্যালেন্স ভাই। 5টা রেস করা, 2টা রেজাল্ট আছে ভাই মাদিটার। দেখেন মার্সেল। আর মাদিটা বাচ্চা কাচ্চা করা, এই যে বাচ্চা যে খাওয়াইছে, এই যে মুখে দাগ আছে ভাই। মাদিটার রিং নাম্বার বলে দিচ্ছি আমি, 164946, 164946। এটা হলো মাদির রিং নাম্বার। এ হলো মাদিটা ভাই, দেখার মতো একটা জোড়া। তো আমি ছেড়ে দেখাই মাদিটা। তো এ হলো এটা মিলির জোড়া, এটা পিওর জোড়া, ডিম বাচ্চা করা জোড়া, দুইটাই রেস করা ভাই, দুইটাই রেস করা কবুতর। অনেকে আমার কাছে রেস করে মিলি চাইছিলেন ভাই, তো ওই সময় ছিল না, আমার একটা পেয়ার আসছে। তো এই জোড়াটা যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে আমার নাম্বারে ফোন দিবেন, আর ফোনে আলোচনা করবেন ভাই। এটার দামটা আমি এইভাবে বলতে চাচ্ছি না, আমাকে নক দিলে আমি বলবো যে দাম কত। তো দেখছেন ভাই কীরকম পাগলা, সোজা কথা ভাই, দেখার মতো একটা জোড়া। তো যারা ভালো কালারিং কবুতর খুঁজেন এই মিলি পেয়ারটা নিতে পারেন ভাই, অনেকদিন পরে আমার হাতে আসছে, সেজন্য আমি দেখাইতে পারলাম। ঠিক আছে। এটা হলো দ্বিতীয় নাম্বারে ভাই, ঝুটিয়ালা যে মাদিটা, অজয় সিনহা ভাইয়ের যে লাইনটা, চুইঠাল রেসার, এটা হলো ওই কবুতর। এটা লাইনটা আমার জানা আছে, এটা হলো 02 লাইনের, 02 লাইনের মাদি। এইটা যে ধরতে যে ভাই আমার কত কষ্ট হইলো ভাই, লফটে থেকে প্রায় 10 মিনিট দাবড়া দাবড়ি করে এই মাদিটা আমি ধরছি। দেখেন চোখগুলো কি মাশাআল্লাহ।
আর বিআরপি ইলেকট্রিক লাগানো আছে, দেখেন এই যে ইয়াং বার্ডের টেক লাগানো আছে ভাই, 74 48 90। এই যে টেকটা, এই টেকটা কিন্তু সব কবুতরে লাগায় না, বিশেষ করে যেগুলো স্পেশালি কবুতর ওগুলোর মধ্যে এই আপনার এই যে ইয়াং বার্ডের টেকগুলো লাগায়, মানে হলুদের মধ্যে লাল লেখাটা সব বেশিরভাগ সব টেকের মধ্যে যে কালো থাকে, স্পেশালি যে রিংটা ওটা হলো লাল লাল লেখাটা। তো এই হলো ভাই মাদিটা ভাই, পাখির সেট আপ দেখেন। লাইনটা আমার জানা আছে, আমার বন্ধুর কবুতর এটা এই রেস করতেছে ওই, আমার অনেক বন্ধু বান্ধব রেস করতেছে, তো আমার দুর্ভাগ্য আমি রেস করতে পারলাম না এবারও। তো অনেক ভালো একটা ফেন্সিয়ারের কবুতর এই মাদিটা। এটা তো আমার ব্যালেন্স দেখাইতে ভয় লাগতেছে ভাই, এটা ছুইটা গেলে যে একটা দৌড় মারবো। এই হলো মাদিটার ব্যালেন্স ভাই। তো মাদিটা ছেড়ে দেখাই, হ্যাঁ ছাড়লে দেখবেন যে কীরকম সুন্দর। তো এই হলো মাদিটা, অজয় সিনহা ভাইয়ের যে লাইনটা, ওই লাইনের একটা মাদি কালেকশন করছি। অনেক কষ্ট হয়েছে ভাই মাদিটা কালেকশন করতে। তো মাদিটা যদি কেউ নেন, এই মাদিটা আলোচনা সাপেক্ষে হবে। তো অনেক সুন্দর একটা মাদি, একটু টল দাঁড়াও। তো 02 লাইনের একটা মাদি, ব্ল্যাক প্লাস জুটিয়ালা। তো নর একটা আমার কাছে আছে সবজি নর, তো ওটার পায়ে আবার টেক নেই, ওটা লাইনও আমার জানা নাই। তো ইচ্ছা করলে আপনারা ওই সবজি নরটা আমি এর আগে দেখাইছি, ওইটা এখনও আছে, ওইটার সাথে এই ব্ল্যাক মাদিটা পেয়ার করতে পারবেন। তো এই মাদিটাও যদি কারো চয়েস হয় আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ। তো 4 নম্বরে দেখাচ্ছি বিগ সাইজের একটা ভাই মাক্সি একটা নর, জলসা চোখ, খুবই সুন্দর নটটা দেখতে, বিগ সাইজের, খাঁচা মাচা ভাঙ্গা ফেলাই দিয়েছে ভাই, এটা এত শক্তি খাটায়।
এ হলো পাকের সেট আপ। তো নটটা ভাই অনেক বড় সড়ো নর, যাদের লাগে তারা নিতে পারেন নটটা। নটটার দাম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এই নটটা। এটা ডাকলে যে ভাই কত বড় আর কত সুন্দর দেখা যায় ভাই। আর এই যে বাচ্চা খাওয়াইছে, এই যে বাচ্চা খাওয়ানো আছে। তো নটটা আমি একটা মাদিতে দেখাই। তো এটা হলো 5 নাম্বার একটা মাদি ভাই। মাদিটার চোখটা দেখেন ভাই, মনে হইতেছে ভাই রক্ত, এত সুন্দর চোখ মাশাল্লাহ, দেখার মতো একটা মাদি ভাই, একদম লাইট কালার মাখছি। আপনার ইচ্ছা করলে ওই নটটার সাথে এই মাদিটা পেয়ার করতে পারবেন ভাই। মাদিটা কিন্তু দেখার মতো একটা জিনিস ভাই। পাকের সেট আপ, এ হলো মাদিটার পাকের সেট আপ, এ হলো চোখ, এই যে বাচ্চা কাচ্চা করাইল, ব্যালেন্সটা দেখাই আমি। এ হলো মাদিটার ব্যালেন্স ভাই, কঠিন একটা মাদি ভাই, তো অনেক সুন্দর একটা মাদি ভাই। তো মাদিটা যদি সিঙ্গেলে ভাই কোনো ভাই নেন, দাম পড়বে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। আর টেকটা হলো পার্সোনাল টেক, 21 সালের মাদি, 21 সালের মাদি। তো আমি ছেড়ে দেখাই, এটার সাথে এটা পেয়ার মাদি, এত বড় মাদি নাই, তো এইটা দিতে পারেন এই মাদিটা। তো এই হলো ভাই পেয়ার দেখাইলাম ভাই, জোড়া না ভাই, হ্যাঁ। এই মাদিটা হলো সিঙ্গেল, নটটাও সিঙ্গেল, মাদিটাও মুস্তির নটটা ভাই দেখতেছেন হাঁপাই গেছে ভাই, এক খাঁচায় রাখছিলাম, ও দাবড়াইতে দাবড়াইতে হাঁপাই গেছে। তো অনেক পাগলা একটা নর ভাই, অনেক ডাকে। তো ওই নটটা পড়বে 1500 টাকা আর মাদিটা পড়বে 2000 টাকা। এবারে দেখাবো একটা রেড চেকার মাদি, এটা জোড়া ছিল ভাই, এই জোড়াটা বরিশালের ফেরদাউস নামে এক ভাইয়ের কাছে আমি সেল করছি আজকে। তো মাদিটা রয়ে গেছে, তো মাদিটা সিঙ্গেলে অনেকে চেয়েছিলেন, তো আমি ওই সময় দিই নাই। তো মাদিটা এখন নিতে পারেন। মাদিটা যদি কোনো ভাই নেন, মাদিটার দাম পড়বে হ্যাঁ 2500 টাকা ভাই। একটা দেখার মতো একটা ভাই রেড চেকার, দেখেন চেকটা কি ভাই, চেকটা কত সুন্দর মাশাআল্লাহ। তো অনেক সুন্দর একটা মাদি ভাই, হ্যাঁ মুস্তির মাদি। পাকের সেট আপটা দেখেন ভাই।
ব্যালেন্সটা তো আরও করা। তো এই হলো রেড চেকার মাদিটার ব্যালেন্স ভাই। তো খুবই সুন্দর একটা মাদি ভাই। মাদিটার আমি শাল বলে দিচ্ছি, দুঃখিত ভাই, এটা শালটা দেওয়া নাই, এটা এসআর লফটের, এটা শালটা দেওয়া নাই। তো খুবই সুন্দর একটা মাদি, দাম পড়বে 2500 টাকা। আমি মাদিটা ছেড়ে দেখাই, দেখেন ভাই মাদিটা ভাই। ভাই কবুতর 10টা না পাইলে একটা পালবেন ভাই, 10টা না পাইলে এরকম একটা পালবেন, কেউ আসলে বলবো যে না ভাই কবুতরটা সুন্দর। আর আমি আল্লাহর রহমতে কোনো কবুতরে ভাই ওই যে জটি পটি কবুতর অনলাইনে দিই না ভাই। তো খুবই সুন্দর একটা মাদি ভাই, যদি কারো ভাল লাগে ভাই 2500 টাকার মধ্যে নিতে পারবেন এই মাদিটা, সিঙ্গেল মাদিটা 2500 টাকা পড়বে। তো খুবই সুন্দর একটা মাদি ভাই, দাম পড়বে মাত্র 2500 টাকা। আর চোখটা তো দেখতেছি না ভাই, আজকে রোদের মধ্যে ভিডিও করতেছি, চোখ একদমই স্পষ্ট বোঝা যাচ্ছে মনে হয়। এবার একটা আনকমন একটা জিনিস দেখাই। অনেকদিন পরে এই মাদিটা আমার কালেকশনে আসছে, রেড চেকার পাইট। রেড চেকার এর আগে এরকমই সেম একটা নর আসছিল, তো এবার একটা মাদি আসছে ভাই, দেখেন দেখার মতো ভাই একটা জিনিস। এ হলো চোখ, এবার পাখাগুলা দেখাই। এই যে সাদা, দেখছেন ভাই, এগুলো সবই সাদা। 1 2 3 4 5 6 7 8, 8টা ফেদার সাদা আছে। এক সাইডে 8টা ফেদার সাদা, আর এই সাইডে দেখা যায় 1 2 3 4 5 6 7, 7টা। এই সাইডে আছে 7টা সাদা। আর ব্যালেন্সটা তো কথাই নেই ভাই, এটা ব্যালেন্স ভাই, একেবারে ছোট লেজের কবুতর, মাশাল্লাহ খুবই সুন্দর একটা কবুতর।
মাদিটা ছেড়ে দেখাই আমি। এই হলো ভাই মাদিটা ভাই। তো খুবই সুন্দর একটা মাদি। অনেকে আমার কাছে পাইট কবুতর চেয়েছিল, তো আজকেও একজনে ভাই পাইট কবুতরের জন্য ফোন দিছে। তো এগুলো যাদের নর আছে checker pied, red checker pied, তারা এই মাদিটা নিতে পারেন। তো নর আমার কাছে আপাতত নাই, সিঙ্গেল আছে। যদি মাদিটা কোনো ভাই নেন, মাদিটার দাম পড়বে 4000 টাকা, রেড চেকার পাইট। তো মাদিটা যদি কেউ নেন 4000 টাকা দাম পড়বে। তো এটাই হলো শেষ মাদি, অনেক ভালো একটা মাদি ভাই। এটার পেডিগ্রি আমার দেওয়ার কথা ছিল, তো পেডিগ্রিটা আমি কালেকশন করতে পারি নাই, কিন্তু প্রুভেন একটা মাদি এটা। এটার বাপ মা দাদা দাদি এগুলো রেস করা। তো এই মাদিটা, এই হলো চোখ ভাই, এই হলো মাদিটার চোখ। তো খুবই সুন্দর কবুতর ভাই। পাখাটা কাটা আছে, আমি টাইনা দিছি, কাটছিল, ওইটা যাইব। বিআরপি উয়ের টেক লাগানো আছে, 23-এর একটা মাদি, 160 613 মাদিটা, 23-এর একটা মাদি ভাই। আমি ব্যালেন্সটাও দেখাই দিই আপনাদেরকে। এ হলো মাদিটা ব্যালেন্স ভাই। লংয়ের একটা মাদি ভাই, অনেক ছটফট করে। মিডিলের একটা মাদি এটা, এটা মিডিলের একটা মাদি, শর্ট মিডিলের মাদি। তো যারা শর্ট মিডিলের মাদি খুঁজেন তারা মাদিটা নিতে পারেন। যারা লংয়ের নর আছে তো এই মাদিটা নিয়ে ভাই পেয়ার করতে পারেন ভাই। মাদিটা খুবই সুন্দর এবং ভালো মাদি। আর মাদিটা মাঝারি সাইজের, হ্যাঁ মাদিটা মিডল এবং শর্টের একটা মাদি। তো আমি আপনাদেরকে ছেড়ে দেখাই মাদিটা। তো এই হলো ভাই মাদিটা, সবজি মাদি। মাদিটা ভাই আসলো চাপা টাপা ছাড়ি না ভাই, লাইন টাইন বললে বলতে পারতাম, কিন্তু ওগুলা ভাই আমার লাইনটা আমার জানা নাই, লাইনটা আমাকে বলে নাই, ওই শুধু বলছে যে পেডিগ্রি এটার দিবে, কিন্তু এটা বাপ মা রেস করা। তো মাদিটা যদি কোনো ভাই নেন, মাদিটার দাম পড়বে 3000 টাকা ভাই। যারা ভাই ভালো কিছু খুঁজেন কমের মধ্যে, এই মাদিটা মিস করেন না ভাই। মাদিটা বাস্তবে খুবই একটা ভালো মাদি ভাই, এতটুকুই বললাম ভাই, অনেক ভালো মাদি। এগুলা এইটার বাচ্চা কাচ্চা করায়া অনায়াসে আল্লাহর রহমতে ভালো রেস করতে পারবেন এটার বাচ্চা, যদি নটটা ভালো থাকে। তো খুবই ভালো একটা মাদি ভাই, যদি কারো মনে বিশ্বাস থাকে যে মাদিটা ভালো তাহলে নিবেন। মাদিটার দাম পড়বে 3000 টাকা ভাই।
তো কবুতর এখানেই দেখানো শেষ করলাম ভাই আজকের মতো। তো আজকে রোদ্রের আলোর মধ্যে দেখাইছি, আশা করি আপনারা খুব সুন্দরভাবে ভিডিওটা দেখতে পারবেন এবং একদম ভালোভাবে স্পষ্টভাবে, আমি আশা করি স্পষ্ট হয়েছে আজকের ভিডিওটা। তো ভিডিও এখানেই শেষ করলাম ভাই। ভাই একান্ত যাদের কবুতর লাগবে তারাই ফোন দিবেন। অনেকে কবুতর নিবে ঈদের পর, অথচ কালকে রাত্রে 12টা 1টা বাজে প্যারা দেয়। আসলে এরকম করবেন না ভাই। যারা কবুতর যেরকম আজকে ভিডিওটা দেখতেছেন, আজকে ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় নাহলে কালকের মধ্যে নিতে হবে। যদি আপনার এক সপ্তাহ পরে নেওয়ার ইচ্ছা থাকে নাইলেও ভাই নক করবেন না ভাই। হ্যাঁ, তো যারা যেই সময় কবুতর নেবেন তার একদিন আগে ফোন দিবেন আপনারা, যে জুয়েল ভাই আপনার কাছে কি ওই কবুতর কী কী কালেকশন আছে আমাদেরকে দেখান। অনেকে নিবে এই কুরবানি ঈদের পরে, রোজার ঈদের পরে, অথচ ফোন দেওয়া বসে যে জুয়েল ভাই কালেকশনে কী কী আছে। তা আমি বললাম যে ভাই আপনি কি নিবেন, ইমার্জেন্সি নিবে মানে তাড়াতাড়ি নেবেন নাকি পরে নেবেন? তো উনি বললো যে এরকম পরে। তো এরকমটা ভাই করবেন না ভাই। হ্যাঁ, যেহেতু আমি খুব ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে থাকি, ডেলিভারি নিয়ে খুব বিজি থাকি, যেহেতু এখন বেচা কেনার অনেক চাপ, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। তো যাদের কবুতরগুলো ভালো লাগে কবুতরগুলো নিয়ে নিন। তো কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।